আমি মৃন্ময়ী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই চব্বিশের নির্বাচনকে লক্ষ্য করে বিজেপি দল তার যে কর্মসূচি শুরু করে দিয়েছে, ময়দানে ঝাঁপিয়ে পড়েছে শাসক বিজেপির দল। রাজ্যের দুটি আসন একেবারে প্রধানমন্ত্রীকে উপহার দেবে বলে ইতিমধ্যেই সাংগঠনিক স্তরে আমরা একটা রদবদল দেখেছি বিজেপি দলের। আমরা জানি ইতিমধ্যেই নতুন করে ওবিসি মোর্চার সভাপতির দায়িত্ব পেয়েছেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। আমরা আজকে তার সাথেই কথা বলবো বর্তমান রাজ্য রাজনীতির প্রেক্ষাপট নিয়ে। ম্যাডাম, প্রথমেই স্বাগত, একেবারে নতুন পদের জন্য শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা।
আপনাদের মাধ্যমে আমি পুরো রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আমি অনেক অনেক অভিনন্দন আপনাদেরকেও জানাই, কারণ আপনারা এসছেন আমার কাছে। তো আমি মনে করি যে আমাদের সংগঠন দায়িত্ব আমাকে দিয়েছে, তো সেই দায়িত্ব অবশ্যই আমি পালন করব।
একেবারে যে প্রশ্নটা প্রথমে থাকছে যে নির্বাচনী রাজনীতি দিয়ে শুরু, উপনির্বাচনের জয়ী বিধায়িকা, এবারে সংগঠনের একটা বড় দায়িত্ব, আপনি কতটা প্রস্তুত ছিলেন?
অ্যাকচুয়ালি আমাদের সংগঠন দায়িত্ব দেয়, তো যখনই দায়িত্ব যে দায়িত্ব দেয় সে দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করি। আর আমি মনে করি যে আগামী দিন আমাদের মোদিজি যেভাবে কাজ করে যাচ্ছেন, সরকার যেভাবে কাজ করে যাচ্ছে, একেবারে গ্রাস রুট পর্যন্ত মানুষ কিন্তু আজকে খুশি যে আজকে ভারতীয় জনতা পার্টির সরকারের সময় সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন। তো আমি মনে করি যে ওনাদের সাথে আরও ভালো করে মিশে, আরও ভালো করে কাজ করে আমাদের সংগঠনকে সেই প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দেওয়াই কিন্তু আমাদের লক্ষ্য।
ওবিসি যে সম্প্রদায়ের মানুষেরা রয়েছে, একটা বিশাল অংশের মানুষ বিভিন্ন বিধানসভা কেন্দ্রে কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো ওবিসি মোর্চার কাছ থেকে এবার দল কি আশা করছে,
আমি মনে করি যে ওবিসি TRIPURA র জন্য একটা ফ্যাক্টর, তাছাড়া ওবিসি অংশের মানুষ অনেক বেশি TRIPURA তে। আমার যুবরাজনগর কেন্দ্রে তো প্রায় এইটির ওপরে আছে ওবিসি অংশের লোকেরা বসবাস করেন। আর আমি মনে করি ওবিসিকে সামনে নিয়ে এগিয়ে যাওয়া এবং ওবিসির দায়িত্ব আমাকে দেওয়া, সেটা অনেকটা ভাগ্যের বিষয় আমার জন্যে যে ওবিসিকে নিয়ে আবার কাজ করব এবং ওবিসি অংশের মানুষের সাথে মিশে সংগঠনকে আরও বেশি শক্তিশালী করব।
কি কি কাজ করবেন? দলের নতুন সভাপতির পদে আপনি আসীন হয়েছেন সংগঠনের ওবিসি মোর্চার, তো কি কি কাজ করবেন?
আমাদের দেখুন সংগঠনের আমাদের যে কাজগুলো সেগুলো সাংগঠনিকভাবে ঠিকঠাক হয়, তো আমরাও আমাদের কমিটির সাথে বসে আলোচনা করে, আমাদের রাজ্য সভাপতি আছেন রাজীব ভট্টাচার্য মহাশয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের প্রভারীরা আছেন, গাইডলাইন তো ওনারা দেবেন। আর সংগঠন যেভাবে আমাদেরকে চালনা করবে, আমাদের অনেকগুলি কর্মসূচি এসছে যে আমাদের স্বচ্ছ ভারত থেকে শুরু করে আমাদের সামনেই আপনারা জানেন যে আমাদের রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে বাইশ তারিখে, তো সে সেই প্রোগ্রামকে সামনে রেখেও আমরা এগিয়ে যাচ্ছি এবং সাধারণ মানুষের হয়ে ক্রমাগত কাজ করা হচ্ছে আমাদের লক্ষ্য। সাধারণ মানুষের সুবিধা অসুবিধা সমস্ত কিছু ওর সাথে থাকা এবং ওবিসিকে এগিয়ে নিয়ে যাওয়া। ওবিসি অংশের মানুষ যারা আছেন, যেমন আমাদের এখনও যেমন সংরক্ষণকে নিয়ে অনেকে কথা বলেন, তারপরেও একটা জোরালো দাবি আমাদের থাকবে যে ওবিসি সংরক্ষণ যেটা আছে, যেটা এসসি বা এসটিতে আমরা দেখতে পাই না। তো আমি এখন ওবিসির দায়িত্ব পেয়েছি, তো ওবিসি অংশের মানুষের সুখ সুবিধা বা সংরক্ষণ নিয়ে যে কথা আছে সেগুলো আমরা দেখব। আমাদের তো সেন্ট্রালে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ অলরেডি মোদিজি আমাদেরকে দিয়েই দিয়েছেন, তো তারপরেও আমরা স্টেটের থেকেও আমাদের দাবি থাকবে যে ওবিসির যারা মানুষ আছেন তারাও যাতে আরও বেশি সুবিধা পান, ওবিসির আরও বেশি আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
আপনি নতুন দায়িত্ব পেয়েছেন, আগের ওবিসি মোর্চা তো কাজ করেছে আমরা দেখেছি, এবার আপনার নেতৃত্বে আমরা কি নতুনত্ব কিছু দেখব সাংগঠনিকভাবে?
সেটা কাজ করলেই বুঝতে পারবেন, আপনারাও নিশ্চয়ই মানুষও বুঝতে পারবে। আগে তো সমীরদা ছিল, খুব ভালো কাজ করেছেন, এখন সমীরদা আমার কাছে দায়িত্ব অর্পণ করেছেন, আমাদের সভাপতি আমার কাছে অর্পণ করেছে। তো সেই হিসেবে আমি দলকে আমার বেস্টটা দেবার চেষ্টা করব এবং সবাই মিলে কাজ করে ওবিসিকে আরও বেশি এগিয়ে নিয়ে যাব।
পুরাতন বছরের একেবারে শেষের সময়ে দায়িত্ব পেয়েছেন নতুন, ইতিমধ্যেই নতুন বছর শুরু হয়ে গেছে, কি পরিকল্পনা রয়েছে যে একেবারে সভাপতি পদে আসীন হয়ে আপনি প্রথম কোন কাজটা করবেন বলে ভেবেছেন?
সংগঠনের আমাদের যে মিটিংগুলো আছে, যেমন আমি রাজ্য কমিটিকে নিয়ে বসা এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যাব, প্রত্যেকটা মণ্ডলে আমি যাব, প্রত্যেক মণ্ডলের যে আমাদের সংগঠনের সাথে কথা বলবো এবং পুরো টিমকে সাথে নিয়ে আমরা মোদিজির জন্য এগিয়ে যাব।
মানে প্রথমে সংগঠন মজবুত করার কাজ করবেন।
প্রথমে সংগঠনকে আমরা ঠিক করে পুরো টিমটাকে নিয়ে আমরা নামবো।
কিন্তু বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়েছে যে দলের পুরানো কর্মীদের প্রতি দলের একটা মানে অনীহা বা অভিমান সৃষ্টি হয়েছে, এর পেছনের কারণটা কি খুঁজে বের করতে পেরেছেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের কাছে দল যে পদের যে বিষয়টা আছে সেটা কোনো মাইনেই রাখে না। আমরা যেটা আছে সেটাকে দায়িত্ব বলে মনে করি এবং আমরাও মনে করি যে এটা আমাদের দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। পদ আসবে, পদ যাবে, তারপর পদের পরিবর্তন হবে, সেগুলো একেবারেই কি বলবো আমরা সাদামাটা ব্যাপার। তো কিন্তু আমরা নিজেরা একজন কার্যকর্তা হিসাবে সবাইকে নিয়ে চলার চেষ্টা, পুরনো অনেক কর্মীরা এসছেন, আবার পুরানো অনেক কর্মীদেরকে নেওয়া হয়েছে, তো সবাই মিলে আমরা নিশ্চয়ই মনে করি যে নতুন পুরান সবাই মিলে মোদিজির জন্যে কাজ করব।
পুরাতন কর্মীদের যে একটা অনীহা, একটা ইতিমধ্যে বিভিন্ন ঘটনায় প্রকাশিত হয়েছে, এটা কিভাবে কাটিয়ে উঠবেন? কি স্ট্র্যাটেজি থাকছে? আপনি নতুন করে দায়িত্ব পেয়েছেন সভাপতি পদে।
হ্যাঁ, আমি যদিও জানি না, কিন্তু তারপরেও আমি সবার কাছে যাব, নতুনের কাছে যাব, পুরানের কাছে যাব, সকলের কাছে যাব এবং সবাইকে নিয়েই আমরা চলার চেষ্টা করব। যদি কেউ বসে থাকেন তাদেরকে নিয়ে আসবো, নিশ্চয়ই ওনারা রাগ করে থাকতে পারবেন না, সে বিশ্বাস আমার আছে।
তো চব্বিশের নির্বাচন একেবারেই দোরগোড়ায়, ওবিসি মোর্চার কি ভূমিকা থাকবে সেখানে?
ওবিসি মোর্চার বিশাল ভূমিকা থাকবে বলেই আমি মনে করি। তার তার কারণ হচ্ছে ওবিসিকে একেবারে আমি বললাম যে বুথ লেভেল পর্যন্ত পৌঁছানো যাওয়া এবং ওবিসির পুরো টিমকে নিয়ে সাথে নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং পুরো ওবিসির যে সংগঠন সেটা মজবুত হবে, মজবুত আছে অলরেডি, কিন্তু আমরা সবাইকে নিয়ে এখন আরও বেশি করে, কারণ ভারতীয় জনতা পার্টি যে কাজ করে সেটা কিন্তু ইলেকশনের সময় কাজ করে না। আপনারা হয়তো খোঁজ নিয়ে দেখবেন যে ভারতীয় জনতা পার্টি সারাটা বছর কাজ করে, মানে আমার ইলেকশন এসছে সেজন্য আমাকে কাজ করতে হবে এরকম কিন্তু বিষয় না। বিষয়টা হচ্ছে পুরো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের কাজ থাকে, আর সেই জন্য ইলেকশন আসলে একটু আলাদা তো থাকে, একটু ঝাঁপিয়ে পড়া, কিন্তু আমাদের কাজ ক্রমাগত চলছে। আপনি খেয়াল করে দেখবেন আমাদের যে পার্টির যে কাজ সেটা কিন্তু থেমে থাকে না কখনো, ক্রমাগত চলতে থাকে নিরন্তর।
আজকের চিন্তন বৈঠক সম্পন্ন হলো, সেখান থেকে কি সাংগঠনিক বার্তা পেলেন, কতটা উদ্দীপ্ত হলেন?
অ্যাকচুয়ালি আমি মনে করি যে আজকে আমাদের রবীন্দ্র রাজুজি ছিলেন, আমাদের ডক্টর মানিক সাহাজি ছিলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন, আমাদের রাজ্য সভাপতি সহ আমরা সবাই মিলে চিন্তন মন্থন বৈঠক সারা দিন হয়েছে এবং আমাদের পুরো কার্যকর্তারা একদম পুরো দম নিয়ে মাঠে সবাই নামছে। এবং আগামী দিনও আমি মনে করি যে ভোটের ব্যবধানে আমাদের দুইজন প্রার্থীকে আমরা জিতিয়েছি, তার থেকে অনেক বেশি ভোটের ব্যবধানে আগামী দিনের প্রার্থীকে জিতিয়ে আমরা মোদিজির কাছে দুটো প্রার্থী পাঠাবো।
আজকে কি টনিক দিয়েছে একেবারে নেতৃত্বরা?
টনিক একটাই, মানুষের কাছে যাও, মানুষের কাজ করো, মানুষের কাজ, সেটাই আমাদের কিন্তু মূল কথা।
আপনি এখন ওবিসি মোর্চার সভাপতি, কর্মীদের কি বার্তা দেবেন?
সেটাই বার্তা দেব যে আমরা সবাই কাজ করব একসাথে মিলে। আমাদের স্বচ্ছ ভারত অভিযান থেকে শুরু করে আমাদের অনেকগুলো কাজ কিন্তু আমাদের সামনে আছে, তো সেই প্রত্যেকটা কাজকে আমরা সাকসেস করব। ওবিসি অংশে নিয়ে কথা বলবো, ওবিসিদের কি সুবিধা অসুবিধা আমি বললাম, সেগুলো সব কিছু নিয়ে আমরা কথা বলবো এবং সমস্ত কর্মী আমরা একসাথে মিলে নামবো।
অসংখ্য ধন্যবাদ। আমরা বর্তমান রাজ্য রাজনীতির প্রেক্ষাপট নিয়ে কিন্তু এতক্ষণ ধরে কথা বলেছি। রাজ্যের শাসক দল বিজেপির ওবিসি মোর্চার নতুন সভাপতি পদে যিনি আসীন হয়েছেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, তার সাথে আমরা জানলাম ওবিসি মোর্চাকে আরও কি করে নতুন করে সাজিয়ে তুলে ময়দানে ঝাঁপিয়ে পড়ার প্রচেষ্টায় তিনি উদ্দীপ্ত হয়ে রয়েছেন। সবটাই চব্বিশে নির্বাচনকে পাখির চোখ করে দেখছে বিজেপি। রাজ্য রাজনীতির বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা এতক্ষণ ধরে কথা বলেছি ওবিসি মোর্চার সভাপতির সাথে। ক্যামেরায় সুজিতের সাথে এতক্ষণ ছিলাম আমি মৃন্ময়ী, Times twenty four. নমস্কার।
Times twenty four নেটওয়ার্কে আপনাকে স্বাগত।